তো বন্ধুরা, প্রথম পর্ব তো দেখলেন, প্রথম পর্বে খুব আনন্দ হয়েছিল, দেখলেন বর বউ সবাই মিলে ভীষণ আনন্দ করছে। এখানে দেখুন দ্বিতীয় পর্বে বরের শালি, তারপরে বরের ভাইরা, তারপরে রয়েছে এখানে দেখুন শুভ দৃষ্টির পালা এবার হবে। তো তার আগে একটা কিন্তু খুব সুন্দর দৃশ্য আছে। এই যে বউকে সবাই বলছে একটু নাচ কর, একটু নাচ কর, একটু নাচ কর। তো সে মোটামুটি তারপরে একটু শুরু করলো। বেশ আনন্দঘন মুহূর্ত, বেশ ভালোও লাগছিল। এই বছরের আমাদের কিন্তু এটা প্রথম বিয়েবাড়ি। প্রথম বিয়েবাড়ি ভীষণ আনন্দ করে কেটেছে, বেশ ভালোও লাগলো বিয়েবাড়িতে। এখানে দেখুন শুভ দৃষ্টি হবে। তো শুভ দৃষ্টি হওয়ার পর ওখানে কিন্তু আমাদের ছেলে, আমার ছেলে আর আমাদের দেওরের ছেলে দুজনে মিলে বসে আছে, আর এদিকে হস্তবন্ধন হচ্ছে। এই সময় একটা বাবার মনে যে কি হয় বাবাই জানে। যাই হোক, তারপরে কি এখানে বিয়েটা হচ্ছে। আমরা অনেকটা যেহেতু রাত্রি হয়ে গেছে, আমরা আর ওয়েট করিনি, আমরা চলে গিয়েছি খেতে। তো খাওয়ার দাওয়ারে ছিল মাছের একটা চপ, ভাত, ডাল, সবজি, নান, চিকেন ভর্তা। চিকেন ভর্তাটা দারুণ ছিল, আমার খাওয়া সব থেকে দুর্ধর্ষ চিকেন ভর্তা, দারুণ হয়েছিল টেস্ট। কাতলা মাছ, এইসব ছিল। আর মেয়ের বিয়েতে যেহেতু পায়েস হয় না, তো পায়েসটা হয়নি। রসগোল্লা ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল, এইসব আর কি। যাই হোক, খাওয়া দাওয়া করে বাটিও দিয়ে দিল হাত ধোয়ার জন্য। তারপরে ছিল আইসক্রিম, আমি ওখানে বসেই খেয়ে নিয়েছি। তারপরে আইসক্রিম খাওয়ার পরে আমরাও চলে গেলাম একটু নাচ করতে, মানে একটু হজম করে নেবো, গাড়িতে করে তো আবার যাব, তো তার আগে একটু হজম করে নিই। কিন্তু গানেটা আমি আর দিতে পারিনি, বুঝলেন তো, কারণ ওই কপিরাইটের ভয়। গানটা দিলে একটু ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, কপিরাইটের জ্বালায় মানে আর গান দিতে পারিনি।
যাই হোক, সবাই এখানে দেখুন ভীষণ আনন্দ করছে, ভীষণ আনন্দ করছে। আর বিয়ের আগে বধূর মুখটা যেরকম লাগছিল, বিয়ের পর দেখুন পুরো অন্যরকম লাগছে, কত সুন্দর লাগছে, চেঞ্জ হয়ে গেছে কত সুন্দর মুখটা। এদিকে আমি আমার যাকে নিয়ে দুজনে মিলে তালে তাল মিলাচ্ছি, আর এদিকে বর লজ্জা পাচ্ছে, বুঝলেন? এখানে বর লজ্জা পেয়ে গেছে। যাই হোক, ভীষণ আনন্দ হলো, আনন্দ হই হুল্লোড়ের মধ্যে দিয়েই দিনটা কাটলো। মানুষ কে কখন কোথায় থাকবে, কে কার কোন পরিস্থিতি থাকবে, কোন পরিস্থিতিতে আর কি কে কীভাবে থাকবে সেটা বোঝা যায় না। কিন্তু যেই সময়টা পাবে সেই সময়টা কিন্তু মন খুলে বেঁচে নাও, কারণ আজ তোমার যে সময়টা আছে কাল হয়তো নাও থাকতে পারে। একটা সময় ছিল যখন খুব ঘুরতে ইচ্ছে করতো জানেন, কিন্তু সাধ্য ছিল না। আজ সাধ্য থাকলেও সেই সময়টা নেই। ওর জন্য বলি, যেইটুকু সময় পাবেন মোটামুটি প্রাণ খুলে নাচ করবেন, প্রাণ খুলে বাঁচবেন। এখানে দেখুন, এই গানটা দিতে পারলে দারুণ ছিল, দিয়েছিলাম জানেন, কপিরাইট পড়ে গিয়েছিল, আবার ডিলিট করে আবার ভিডিওটা দিলাম। যাই হোক, এখানে ওরা আনন্দ হই হুল্লোড় করছে, দিদির বিয়ে বলে কথা। লুঙ্গি ডান্সের নাচ চলছে। হ্যাঁ, এই নাচটা হচ্ছে লুঙ্গি ডান্স। আমার পিস শাশুড়ির মেয়ে আর পিসে মানে আরেকটা পিস শাশুড়ির দেওরের মেয়ে, আর এই যে জামাল কুদু, জামাল কুদু গানে নাচ চলছে তাদের। জামাল কুদু গানে চলছে নাচ। যাই হোক, এরা নাচ গান করুক, আমরা বাড়ি যাই। ওখানে ফটো সেশন চলছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, বেশি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। যারা ইউটিউব থেকে দেখছেন তারা তো করবেন subscribe, যারা ফেসবুক থেকে দেখছেন তারা করবেন ফলো, আর যারা থ্রেড থেকে দেখছেন তারাও করবেন ফলো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য টাটা।